ডালিম গাছ লাইনে
ডালিম কই?
গাছ এগুলা
ভালো আছে।
এটা ডালিম গাছ।
ওখানে দেন হেটা দিই ও হি দিকটা একটা
ডালিম গাছ,
হ্যাঁ, এটা আঙ্গুর ফল।
গাছ দুইটা আছে তিনটা আছে, ও যে ডালিম ছবি দিই
আঙ্গুর ফল।
হ্যাঁ, এটা বেগুন,
হাতে পারবো।
এটা
জাম্বুরা, আঙ্গুর গাছ। এই যে পেঁপে গাছে পেঁপে আইছে। এগুলা সব আঙ্গুর ফল গাছ। এই যে ডালিম, পেঁপে গাছ,
পেঁপে গাছ,
তাহলে আম গাছ। এই যে আমড়া গাছ, আমরা আইছে।
আমরা ধরছে
হ্যাঁ, এই যে আমরা আইছে। কদবেল গাছ। এটা হচ্ছে কি গাছ রে? সেরি। হ্যাঁ,
করবে না
এই যে আরেকটা বেগুন গাছ।
করম বেল।
এই যে বেগুন গাছে বেগুন আইছে, বড় বড় নড়ি নাই কেন রে?
এই যে মালটা গাছ, এটা
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কারবাঙ্গা গাছ, ফুল আইছে কিন্তু ফল নাই একটু। এটা হচ্ছে লই গাছ, এই যে লই গাছে লই আইছে একটা দুইটা, চিনি জানি।
লই কি
এই যে মালটা গাছে মালটা আইছে মাশাআল্লাহ। হ্যাঁ, করমজা গাছ, করমজা গাছে করমজা নেই। এই যে কমলা, কমলা গাছ, কমলা চিনে যায় আলাদা। এই যে লেবু গাছ, কিরে লেবু গাছের লেবু কই? লেবু একটাও নাই, লেবু তো শেষ।
ড্রাগন গাছ, এটা
এই যে ড্রাগন, এই যে বেগুন, মাশাআল্লাহ, এটা তো বেগুন আছে, ডালিম।
ডালিম বেশি দেন দেখা
এই যে মাশাআল্লাহ, সবে তার আবার ফুল আইছে রে। হ্যাঁ, চলো, এই যে পেয়ারা গাছ, পেয়ারাও আইছে মাশাআল্লাহ। ডালিম গাছে অনেক ফুল আছে, ডালিম আছে, ফুল আছে।
ঠিক আছে।
এই যে
ওই যে ভাবি কেন পুঁইশাক গাছ
এই যে পুঁই শাক ছাদের কিরে সরুফা আইছে ছোট ছোট। এই যে এটার ভিতরে আছে কি কবুতর, কবুতর নেবে? হম, কবুতর তালা আটকে না। এই যে কবুতরের ঘর, কবুতরের ঘর লাইট না জ্বালাইলে কবুতর দেখা যেত না।
লাইট নাই তো, মোবাইলে লাইটটা ধরে দেখতো।
খুললে দেখা লাগে কোনো ভুল নেই, আবার টাচ করবেন জায়গা
কবুতরের ঘর তালা দেওয়া।
আমি একটু খুলে দিই, আবার টাচ করে না বাইরে সবাই হাঁটতে হবে, বাইরে লাগলাম
ইহাম কি কি গাছ দেখলি? কি কি গাছ?
এটা খুলে দিই, টাচ করে
ডালিম, আঙ্গুল ফল, কমলা সব দেখে ফেলাইছে ইয়ামে।
একটু খুললে আকাশ একটা হাত না কবুতর বাইরে। আমি
এই যে আমাদের কবুতর, ইয়াম ইয়াম সর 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 কবুতর বেরো দেব।
তুই যাইস না বাইরে যাবো, সুযোগ পেলে বেরিয়ে থাকা একদিন একটা বাড়ি থেকে পানি হাতলে
এই যে আমাদের কবুতর,
একদিন একটা অনেক দিন
কটা বাচ্চা দেওয়া তো ইহাম?
না
ইহাম বাচ্চা নেই,
ডিম ডিম
আসো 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 আসো,
একটা বছর দেব।
একটাও বাচ্চা নেই। পেঁপে গাছে পেঁপে গুলো দেখ, একটা গাছে পেঁপে আইছে মাশাআল্লাহ দিলে। আঙ্গুল ফুল গাছে আঙ্গুল ফুল ধরছিল কিন্তু শেষ।
এই কত বছর করছিলাম তো।
না হুম, আঙ্গুল ফুল মাশাআল্লাহ ধরছিল তো। ওই যে বড় একটা লেবু গাছ, লেবু গাছের লেবু শেষ। কদবেল গাছটা কত বড় হয়েছে না মাশাআল্লাহ দিলে। ওই যে ওই জায়গায় ভুট্টা গাছ, এই যে আমাদের কচু গাছ, ভুট্টা গাছ এটা ছোট। এটি হচ্ছে যে লতা আলু আছে না, মাটির নিচে হয় না, আমরা লাগাইছি, মাটির নিচে হয় আবার উপরে হয়, লতার ভিতরে বাইরে ধরে আলু।
কে লাগাইছে কচু গাছ?
পুঁই গাছ ফুলও ধরছে।
মাত্র ফুল লাগছে,
এই যে আমরা তাল লইছি, তালের আডি আষাঢ়ি হওয়ার লিগে থুইছি।
নিচে মরে গেছে,
যে অ্যালোভেরা গাছ, এই যে ভুট্টা গাছে দেখছো, ভুট্টা ধরছে আমগো ছাদে।
মরে মরে গেছে।
ইয়াম
নিপা গো
না, এটা আমাদের ভুট্টা গাছ, এটা লাগাইছি। এই যে কচু গাছ, মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছটা খুব এই যে হইতাছে মিষ্টি কুমড়া গাছ। ওই যে ওই ছাদে অনেক গাছ লাগাইছে মানুষ, দেখছো? এই যে আম গাছ পাশে মানুষের।
তুই দেখতে পারি অনেক।
ওই বাড়িতে অনেক গাছ, আম এলাকায় সব ছাদে গাছ আছে। আর ই আমার ছাদে তো গাছ আছে কত বড় না ইহা। আমার ভুট্টা গাছের ভুট্টাটা আছে অনেক সুন্দর করে।
বুম বুম বুম।
এমে খেলতে জানো না?
হ্যাঁ,
খেলতে।
দুজনের চোখে অবিশ্বাস লাগছে, লাগে নাই। ভাবি একটু খেলতে পার, ভাবিও খেলবো।
ওই যে একটা কলা গাছ,
আমি গেলে আসার খাইয়া পড়ে যাবো।
ওই যে একটা ড্রাগন গাছ নিচে
এবার
সব লাল হয়ে গেছে, পানি মনে
না, এম টেম দেখা দরকার পরে দাও। এই ইহান হয়
পাইতে উড়েছে তো।
তোমরা দেশে ইয়া মানে গোবর এমনি আসে না, ভেঙে ভেঙে লেছে।
যাও, এগিয়ে চলো মাহাদিয়া।
তাহে কে
কি মজা হয়েছে।
এই যে মেহেদি গাছ, কি মেহেদি গাছ উঠালে না? মিষ্টি আলু গাছ, মেহেদি গাছ গোড়ায়
কি পানি, কি পানি,
ওইটা লাগছে, লাগছে, লাগছে। এটা আগেই লাগছে। ওরা আমার দুজন নাই, নাই।
ওই আঙ্গ আঙ্গ দিয়া
ছাদ,
ওই যে একটা সার আর ওটা একটা গ্যাসের লাইন।
আহ সৌর বিদ্যুৎ লাইন, সোলার উপরে।
আরে বড় কাকড়া
কদবেল গাছটা অনেক বড় হয়েছে, অনেক বড়, অনেক বড়।
না, আলু গাছ,
নাই।
আলু কবে
বন্ধ করো, বন্ধ করো।
আলু এক বাগানে নাই, সব মানুষ।